বিশ্ববিখ্যাত কমেডিয়ান মিস্টার বিন আবারও ফিরেছেন পর্দায়। এবার তাকে দেখা যাবে ম্যান ভার্সেস বেবির দৃশ্যে। সিরিজটিতে মিস্টার বিন খ্যাত রোয়ান অ্যাটকিনসনকে দেখা যাবে ট্রেভর বিংলি চরিত্রে। সত্তর বছর বয়সী এই অভিনেতাকে দেখা যাবে একটি স্কুলের কেয়ারটেকারের কাজে। একদিন স্কুলের এক অনুষ্ঠান শেষে বাচ্চা বেবি জিসাসকে দেখে কেউ নিতে আসেনি। তখন ট্রেভর তাকে নিয়ে যায় তার সাথে এবং সেই থেকে ট্রেভরের সঙ্গী হয়ে ওঠেন ছোট্ট বাচ্চা জিসাস। সিরিজটির খবরে বলা হয়েছে, ম্যান ভার্সেস বেবি একটি কমেডি সিরিজ। এখানে দেখানো হয়েছে একজন বৃদ্ধার সাথে একটি শিশুর অদ্ভুত ও হাস্যকর পরিস্থিতির লড়াই, যেমনটা আমরা মিস্টার বিনের ক্ষেত্রে আগেও দেখে অভ্যস্ত। সংলাপ কম কিন্তু কমেডিতে ভরপুর। তবে এই সিরিজটি মুক্তির আগে মিস্টার বিন ভক্তদের আগ্রহ থাকলেও সমালোচকদের কাছে বিশেষ পাত্তা পায়নি। বেশিরভাগ এটিকে গড় পর্দা বলে রায় দিয়েছে। যদিও ট্রেভর বিংলি চরিত্রটি গড়া হয়েছে মিস্টার বিনের আদলে। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, নতুন প্রজন্মের পাশাপাশি পুরনো মিস্টার বিনে ভক্তদের নস্টালজিক অনুভূতিতে ভাসবে ম্যান ভার্সেস বেবি।